রাজধানীতে ছিনতাই বিরোধী অভিযানে চব্বিশ ঘন্টায় তিরানব্বই পেশাদার ছিনতাইকারীকে গ্রেফতার করেছে ডিএমপি। পুলিশ জানিয়েছে, এরই মধ্যে লালবাগ ও তেজগাঁও বিভাগে সবচেয়ে বেশি ছিনতাইকারী গ্রেফতার হয়েছে। দুপুরে ঢাকার ডিএমপি মিডিয়া সেন্টারের সংবাদ সম্মেলনে একথা জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত commissioner S N Nazrul Islam. ছিনতাই কমে না আসা পর্যন্ত বিশেষ অভিযান অব্যাহত থাকবে বলেও জানানো হয়েছে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে রাজধানীতে বেড়েছে নানা অপরাধ। সবচেয়ে বেশি আতঙ্ক ছড়িয়েছে ছিনতাই আর ডাকাতির ঘটনা। দিনের আলো ফুরাতেই রাজধানীর বিভিন্ন এলাকায় সক্রিয় হয়ে ওঠে ছিনতাইকারী চক্র। অস্ত্রের মুখে ছিনিয়ে নেয় মূল্যবান নানা মালামাল। হতাহতের ঘটনাও ঘটেছে বেশ কয়েকটি। এবার ছিনতাইকারীদের ধরতে বিশেষ অভিযান শুরু করেছে ঢাকা মহানগর পুলিশ। দুপুরে এক ব্রিফিংয়ে একথা জানায় ডিএমপি। অতিরিক্ত কমিশনার জানান, মোহাম্মদপুরে ছিনতাইয়ের সময় চাপাতি দিয়ে ভুক্তভোগীর কান কেটে ফেলার ঘটনায় জড়িত চার ছিনতাইকারীও রয়েছে এই তালিকায়।
তো মোবাইল পেট্রোলগুলো যেন ঠিকঠাক মতো কাজ করে, এই কারণে আমাদের এমনি নর্মাল মনিটরিং আছে, তারপরও এই সময়ের জন্য আমরা অতিরিক্তভাবে প্রত্যেক ডিভিশনের এসি এডিসি এসি এডিসি তাদেরকে আমরা নিয়োগ করেছি। প্রত্যেক রাতে তার ডিভিশনের ডিসি সাহেবের যে জুরিডিকশন যতটুকু এলাকা, ওই এসি সাহেবের অতটুকু এলাকা রাত্রে যেহেতু রাস্তা ফাঁকা থাকে, এই এলাকায় সে গাড়ি নিয়ে মুভে থাকবে এবং সব পেট্রোলগুলোকে সে তদারকি করবে।
পুলিশের এই কর্মকর্তা জানান, গ্রেফতার হওয়া ছিনতাইকারীরা জামিনে বেরিয়ে আবারও যেন অপরাধে না জড়াতে পারে সেজন্য কঠোর ব্যবস্থা নিতে নির্দেশনা দেওয়া হয়েছে।
মহানগরীতে আমরা প্রায় দুই কোটির মতো লোক বসবাস করি, তাদের নিরাপত্তার কথা চিন্তা করে তাদের আমরা কোর্টকে বা সংশ্লিষ্ট বিচারকদেরকে রিকোয়েস্ট করব যেন তারা খুব সহজে জামিন যেন না পেয়ে যায়।
ছিনতাই প্রবণ এলাকা ও ছিনতাইয়ের নেপথ্যে থাকা ব্যক্তিদের চিহ্নিত করার কথা জানিয়েছে পুলিশ। অভিযান অব্যাহত রাখা হবে বলেও জানানো হয় ব্রিফিংয়ে।
আমরা যদি পিছনের গাড়িগুলো থেকে দুইজন নামে গিয়া চারজন নামে গিয়া ওই ছিনতাইকারীটাকে বাধা প্রদান করি, ওরে ধরে ফেলা কিন্তু সম্ভব।
তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।